আপনি প্রশাসন, প্রশাসক, চাকরি গেছে অন্য লোকের জন্য, তাহলে আপনার গদিতে বা চেয়ারে না বসা উচিত। ভদ্রভাবে পদত্যাগ করুন। ভবিষ্যতে জনগণ যদি জেগে ওঠে, এক কোটি বাংলার যুবক যদি জেগে ওঠে, আপনাকে বাংলা থেকে পালাতে দেবে, আপনাকে বাংলা থেকে পালাতে দেবে না। যোগ্য কথাটাও কিন্তু ভুল। আমি বলছি তৃণমূলকে যারা টাকা দিয়েছে তাদের চাকরি বেশি হয়েছে। তৃণমূলকে যারা টাকা দিয়েছে তার জন্যই যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন এরা করছে না, কারণ তৃণমূলকে যারা টাকা দিয়েছে তাদেরকে বাঁচাতে হবে। আজকে পুলিশ পেটাচ্ছে, মমতা ব্যানার্জি বলছে আন্দোলনের মাত্রা থাকা দরকার,
লক্ষণ রেখা।
লক্ষণ রেখা থাকা দরকার। বিধানসভাটা কি এই যাদের টার্মিনেটেড ক্যান্ডিডেট তারা ভেঙেছিল? সিঙ্গুরের কারখানাটা ডিনামাইট দিয়ে উড়িয়েছিল কি যারা আন্দোলন করছে তারা? রাইটার্স বিল্ডিং, রাইটার্স বিল্ডিং দখল করতে এসেছিল কে? যারা আন্দোলন করছে তারা।
কর্মসংস্থানের নজিরও তিনি দেখাচ্ছেন, চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন বিষয়, ছোটখাটো বিষয়ে আপনার ফাঁকা থাকে না উত্তরবঙ্গে গিয়ে বলছেন।
সেটা তো ডেফিনেটলি উনি সবাইকে তো এই চা বিস্কুট বিক্রি করানোর প্রস্তাব দিয়েছেন, সেটা উনি ঠিক করবেন। আমি বলছি এক কোটি জনগণ যদি জেগে ওঠে উনি পশ্চিমবাংলায় আর থাকতে পারবেন, পালাতে দেবে কিনা আমি জানি
না, আপনারা করবেন সেটা।
না। না, আমাদের এখানে তো করার কিছু নেই, মানুষ মানুষ সরকার নিয়ে এসছে। মানুষের স্যাটিসফ্যাকশন যদি আপনি না রাখতে পারেন, মানুষ সরকার ফেলে দেবে। আমি তো একা গিয়ে সরকার ফেলতে যাব না। পশ্চিমবাংলায় সমস্ত চাকরির পরীক্ষায় দুর্নীতি, প্রমাণ অনেক জিনিসে আসবে, প্রমাণ অনেক জিনিসে আসবে, তাই বলে দুর্নীতি হয়নি এটা বলা যাবে না। পশ্চিমবাংলায় প্রমাণিত দুর্নীতি করে টাকা খেয়ে চাকরি দিয়েছে তৃণমূল, এটা প্রমাণিত। তাই জন্য বলতে পারবো না, এটা কখনোই বলা যাবে না, বলতে হবে এবং এইভাবেই বলতে হবে যাতে করে তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে শেষ করে দেওয়া যায়।
এই প্রশ্ন করার কারণ আপনি নিশ্চয়ই জানেন, আমাদের রাজ্যের যিনি এজি রয়েছেন তিনি আদালতে, উচ্চ আদালতে যখন শুনানি হচ্ছে তখন তিনি বলছেন যে যে বিষয়ে প্রমাণে দুর্নীতি প্রমাণ হয়নি, টাকা পয়সা নিয়ে দুর্নীতি হয়েছে সেটা প্রমাণ হয়নি, সেক্ষেত্রে বারবার কেনই দুর্নীতি শব্দ ব্যবহার করা হচ্ছে?
দেখুন, এজি বলেছেন সেটা সরকারের ইনস্ট্রাকশনে বলেছে, সরকার ন্যারেটিভ ছড়াতে পারে। আমি তো বারবারই বলছি যে দুর্নীতি হলো রাজ্যে প্রমাণিত দুর্নীতি, এর বাইরে কিছু না, প্রমাণিত দুর্নীতি। পার্থ চট্টোপাধ্যায় বাড়ির থেকে, বান্ধবীর বাড়ির থেকে যখন টাকা পেয়ে গেছে, পশ্চিমবাংলায় দুর্নীতিও আমি মনে করি প্রমাণ হয়ে গেছে।
দুর্নীতির সংজ্ঞা নিয়েই কার্যত কি শুনানিতে আলোচনা হলো যে কোনটাকে দুর্নীতি বলা যাবে কোনটাকে যাবে না?
দেখুন, প্রমাণে অনেক জিনিস উঠে আসে না, তার কারণ হচ্ছিল প্রমাণ পশ্চিমবাংলায় লোপাট হয়। আরজি করের মামলায় কি হয়েছিল? সাজা দিতে পেরেছি? পারিনি। ওই একটা সিভিক পুলিশ টং টঙে। তাই প্রমাণ সব জিনিসে লাগে না।
লাগে না?
না, প্রমাণ সব, প্রমাণটা লাগে হচ্ছিল আদালত। প্রমাণ সব জিনিসে উঠে আসে না, তাই বলে সেই জিনিসটা যে দুর্নীতি মুক্ত এটা বলা যায় না। এই যে ধরুন ছাব্বিশ হাজারের চাকরি গেল কেন? সব ছাব্বিশ হাজারের ক্যান্ডিডেট কি আপনার দুর্নীতি করে চাকরি পেয়েছে? না। সুপ্রিম কোর্ট ভাগ করলো কি, tainted not specifically found to be tainted. Not specifically found to be tainted এর মধ্যে জেনুইনও আছে, টেন্টেডও আছে, তাই না? দুর্নীতিতে সবটা আইডেন্টিফাই করা যায় যে কতজন দুর্নীতি করেছে, চিহ্নিতকরণ যেটাকে বলে। চিহ্নিতকরণ হয়নি বলে আইনে বলা যেতে পারে যে দুর্নীতি হয়, কিন্তু চিহ্নিতকরণ হয়নি বলে দুর্নীতি হয়নি এটা বলা যেতে পারে।
আচ্ছা, আদালতে কি হলো প্রাথমিক দুর্নীতি মামলা শুনানি?
শুনানি চলছে, এবার আগামী দিনে দেখা যাক কি হয়, আদালত কি সিদ্ধান্ত নেয়। আমাদের দেখুন, আমাদের আমরা প্রফেশনালি মামলা করি, আদালত যা সিদ্ধান্ত নেবেন সেটাই ক্লায়েন্টকে জানাবো, তারপরে যা মানুষজন আছেন তারা যা ডিসিশন নেবেন নেবেন।
শুনানিতে কি কি উঠে আসে?
শুনানিটা তো মূলত দাঁড়িয়ে আছে হচ্ছে হলো ওই অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এটা ঘটনা অস্বীকার করার জায়গা নেই। তখন তৎকালীন West Bengal Board of Primary Education তারা এই ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্টে গন্ডগোল করেছে। এটাও ঘটনা যে West Bengal Board of Primary এডুকেশনে ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্ট হয়, এ কারণেই অরিজিনাল ওএমআর বা স্ক্যান্ড ওএমআর বাঁচিয়ে রাখা হয় না, একটা ডিজিটালাইজ ডেটা টাইপ করা, নিজেদের টাইপ করা একটা ইভ্যালুয়েশন শিটকে ডিজিটালাইজ ডেটা বলে চালানো, এটা প্রাইমারি দপ্তরে এটা হয়। এটা আপনি যে কাউকে জিজ্ঞেস করুন এই তিনটে তথ্য সবাই বলবে। যদি কেউ সততার সাথে পরীক্ষা নেব বলে মনে করে তাহলে সে অরিজিনাল ওএমআর গুলো বাঁচিয়ে রাখত, স্ক্যান কপি মিরার ইমেজ করে রাখত, সেটা রাখেনি যখন, তার মানে বুঝতে হবে যে চোরের মন বোচকার দিক। এগুলো সব ইনস্ট্রাকশন নবান্ন থেকেই আসে, মুখ্যমন্ত্রী নিজে দেন।
কিন্তু এই যে আপনি যে কথা বলছেন অনিয়ম বা নিয়ম না মানা, অ্যাডভোকেট জেনারেল বলছেন যে এগুলো দুর্নীতির মধ্যে পড়ে না?
দেখুন, আইনে কি যুক্তি দেবে সেটা তো তার ব্যাপার।
কিন্তু আমি বলছি যে আজকে যদি কেউ সততার সাথে কোনো কাজ করে থাকে, সে তো আপনার স্ক্যান্ড ওএমআরটা রেখে দিত। আজকে ওএমআর নেই বলে প্রমাণ করা যাচ্ছে না, প্রমাণ করা যাচ্ছে, বিষয়টা সেই জায়গায় দাঁড়াচ্ছে। এসএসসি এই নেই বলে যেটা কুফল হলো এসএসসিতে, পুরোটাই উড়ে গেল। আর যদি এসএসসি বলতো আমাদের কাছে ওএমআর আছে বা মিরর ইমেজ আছে, তাহলে কি পুরোটা উঠতো? উঠতো না, এটাও লেখা আছে। এমনকি এসএসসি যদি সিবিআই এর ওএমআরটা মেনে নিত তাহলেও উঠতো না। এই ডুয়েল স্ট্যান্ডটা তো আর কোনো আইনজীবী নিচ্ছে না, এই ডুয়েল স্ট্যান্ডটা রাজ্য সরকারের প্রশাসন নিচ্ছে। প্রশাসন কেন নিচ্ছে? মুখ্যমন্ত্রী বলছে তাই। এইসব কথাবার্তা বলার কোনো মানে হয় না।
তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলন করে বললেন যে যোগ্য অযোগ্য বাছাই সেটা তো সবাইকেই চাকরি দিয়েছে, আমরা তো এভাবে বলতে পারি না।
বেসিক্যালি তালিকাটাকে লুকিয়ে রাখছে তৃণমূল, বেসিক্যালি টেবিলের তলা দিয়ে করা পছন্দ। যদি এক বাপের ব্যাটা হতো তাহলে ওই তালিকাটা পাবলিশ করুন। একশো আশি ডিগ্রি ঘুরে গেল ব্রাত্য বসু, কেন? মুখ্যমন্ত্রী বারণ করলো বলে যে আপনি তালিকা পাবলিশ করবেন, নিজেরা ফেসে যাবে। কেউ করে? চোরের মন বোচকার।
তিনি তো বলছেন যোগ্য অযোগ্য সবাইকেই তো চাকরি দিয়েছে এসএসসি, সবার দিকটাই
হ্যাঁ, অযোগ্যকে বেশি দিয়ে ফেলেছে, এটাই সমস্যা।
সবাই সবার দিকটাই দেখতে হবে।
হ্যাঁ, অযোগ্যকে দেখতে হবে। অযোগ্য কথাটাও কিন্তু ভুল। আমি বলছি তৃণমূলকে যারা টাকা দিয়েছে তাদের চাকরি বেশি হয়েছে। তৃণমূলকে যারা টাকা দিয়েছে তার জন্যই যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন এরা করছে না, কারণ তৃণমূলকে যারা টাকা দিয়েছে তাদেরকে বাঁচাতে হবে। আমি এটা বলছি।
ব্রাত্য বসু পরীক্ষা নিয়েও বললেন যে সুপ্রিমের নির্দেশে পরীক্ষা হচ্ছে, এখানে তাদের কিছু করার নেই এবং এই মাসের মধ্যে অর্থাৎ মে মাসের মধ্যেই নিয়ম মেনে সেটা করতে হবে, মানে নোটিফিকেশন দিতে হবে।
কর্মচারীর কথার কোনো উত্তর আমি দেবো না, মুখ্যমন্ত্রী বললে উত্তর দেবো। কর্মচারীর কথা, কর্মচারী ব্রাত্য বসু একজন কর্মচারী, ওর কি আছে শিক্ষামন্ত্রী? কালকে মুখ্যমন্ত্রী বলবে বাড়িতে বসে যাও, বসে যাও। কর্মচারীর কথার উত্তর দেবো না।